হ্যালো,
হ্যালো। হ্যাঁ হ্যাঁ বাবা বলো।
কি করিস?
এই একটু কাজ করতেছিলাম অফিসের।
ও, ভালো আছিস?
আর চলছে, যেরকম রাখছে সবাই সেরকম আছি। তুমি কেমন আছো বলো?
আমিও আছি, একা মানুষ, বয়স্ক মানুষ আর কি।
কোথায় সেরকম বয়স, তোমার তো বয়স এখন হয়ই নেই। আমিও ওই যে একটু ব্যস্ত আছি, এদিকে অফিসের কাজ করতেছি আর এদিকে রান্না বসাইছি, আবার যাব তো অফিসে, তার জন্য একটু আর কি তাড়াহুড়ার মধ্যেই আছি। বলো।
ও, তো নাতিটা কই?
ও তো স্কুলে গেছে, ওর তো মর্নিং স্কুল না, তো ওকে দিয়ে আসলাম।
ও,
এই বাড়ির সামনে তো গাড়ি আসে না, মানে বাস আসে না। বাড়ির থেকেও কতটা দূর আমি যাই, নিয়ে যাই, তারপরে ওখানে বাস আসে, তারপরে ওই ওকে আর কি দিয়ে আসলাম।
তা পরে আনার সময় কি আনবে?
আবার ওর আনার সময় আমি ওই টাইমেই চলে আসবো অফিস থেকে, একবারে ওকে নিয়ে তারপরে বাড়িতে ঢুকবো। ওই জন্যই তো বেশিরভাগ কাজ বাড়িতে থেকেই করি আর কি। এখন কিছুটা করে নিচ্ছি, তারপরে অফিসে গিয়ে আবার কিছুটা করব। একার পক্ষে না খুব জুলুম হয়ে যায়, মানে দেখার মতন তো কেউ নাই, ওই জন্যই আর কি সমস্যা। তো ও তো ছোট না, এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ওকে টিফিন টিফিন করে দিলাম, ওকে সব কিছু রেডি টেডি করে তারপরে ওকে আর কি স্কুলের বাসে তুলে দিয়ে তারপরে নিশ্চিন্ত।
হ্যাঁ, ওটা তো হবেই, একা মানুষ তুই কি করে যে চালাচ্ছিস তুই জানিস রে, এত খাটনি এত কষ্ট করে।
ওটাই তো, এমন ঘরে বিয়ে দিছো যে দশটা বছরও সংসার করতে পারলাম না, পাঁচটা বছরের মাথায় আমার ডিভোর্স হয়ে গেল, মানে বাধ্য হলাম দিতে।
ওটাই, কি করবি এখন বল, যার ভাগে যেটা লেখা আছে ওইটাই হবে।
ভাগ্যে কি, তোমরা তো জানতাই যে ছেলেটা ভালো না, তাহলে আমার জীবনটা কেন নষ্ট করলা বুঝলাম না।
কি বলি আর বল এখন ওগুলা কথা।
তখন তো তোমাদের খোঁজ খবর নিয়ে নাও, ভালো করে নিয়ে দাও যে।
খোঁজ খবর তো নেওয়া হয়েছিল, জানাশোনা লোক কেউ কেউ না বলবে ওগুলো যে খারাপ না ভালো, সবাই বলবে হ্যাঁ ভালোই তো।
ওর যে একজনকে দিয়ে পোষায় না, ঘরের বউকে দিয়ে, ওর তো স্বভাব চরিত্র এইরকম, সেটা তো জানোই। আর যাদের স্বভাব এইরকম তারা কোনোদিনও চেঞ্জ হয় না। বাড়িতে একজন, বাইরে একজন।
ওইটাই লোকে লোকে ওই যাদের থেকে খোঁজ টোজ নিই তারা তো কেউ লোকে এগুলা কথা বলবে না, বললে তাহলে তো তখন একরকম হইতো।
এখন তোমাদের আর কি, তোমার এখন তোমাদের আর কি, মা তো আর নাই, মা তো চলে গেছে, মাকে বলে তো আর লাভ নাই। তোমাদের আর কি, এখন তো যা জীবনটা বরবাদ আমারই হইল।
ওইটাই, ওইটার জন্য তো সবসময় খারাপ লাগে রে।
না, সেটাই বললাম যে তুই ওইটা নিয়ে কোনো চিন্তা করিস না। তুই তোর জীবন নষ্ট করছিস, যাই করছিস, এখন আমরাও তো যাই না শুনে কেউ কি করে? তুই আমাদের একমাত্র মেয়ে, যাই না শুনে তো আর আমরা করি নাই, তখন কেউ কিছু অতটা বলেও নাই যে এইসব ব্যাপারগুলো আছে। তো যাই হোক, তুই চিন্তা করিস না, আমিও তো একাই আছি, তোর জন্য তো আমি আছি। ওইটা নিয়ে তো কোনো টেনশন করিস না। ঠিক আছে।
কোনো টেনশন করিস না। এই যে আজকে দেখো কয়টা বছর হয়ে গেছে ছাড়াছাড়ি হয়েছে, আমারও তো একটা লাইফ আছে না, আমারও তো জীবনে কিছু চাওয়া পাওয়া আছে। তা আমারও বা কী বয়স বলো তো, আমি তো কিছুই পাচ্ছি না জীবনে। আর এইভাবে চলতেছি কত কষ্ট করে। আজকে মাও নাই, মা থাকলেও দুটা মনের কথা বলতাম। এখন তোমাকেই বা আর কি বলব বলো, তোমারও তো মানে যত যাই হোক দেখতে শুনতে মনে হয় না এই বয়স হয়েছে, এমনি তো বয়স হয়েছে না। তো আমারও ভালো লাগে না তোমাকে কমপ্লেন করতে। আর এমন ছেলে দেখে বিয়ে দিছেও যে তার ঘরে বউকে দিয়ে পোষাইতো না, সে বাইরের বাইরে লাগতো আর কি। যাদের এরকম চরিত্র তাদের কি আর কোনো ইসে হয়? তোমাদের কথা শুনে তাও পাঁচটা বছর সংসার করছি, তারপরে তো ছেলে হয়ে গেল। এমন কপাল যে ছেলের যে ভরণ পোষণ, আমার ভরণ পোষণ তো বাদই দিলাম, ছেলের যে খরচাপাতি সেটাও দেয় না, ছেলেটাকেও কোনো মানে অস্বীকার করল। তাহলে কি বলব, মানে আমি যে কি করে বাইচে আছি, না খাওয়া না পড়া না কোনো চাহিদা কিছুই তো মিটতেছে না। বিয়ের পাঁচটা বছর পর সংসার করলাম, তারপরে যে কি পরিস্থিতিতে আছি, এই যে আজকে শ্বশুরবাড়ি ছাইড়ে চলে আসছি, শ্বশুরবাড়ির লোকেরাও তো আমাকে কিছু দিল না, কেউ আটকাইলেও না, অত কেউ ভালোবাসেও না। আর তার মধ্যে ছেলেটার দিকে তাকায়, ছেলেটাকে তো কিছু দিতে পারতো, ছেলেটাকেও কিছু দিল না। তারপরে তো আমি বাড়ি ছেড়ে চলে আসলাম এই এত বড় শহরে, এত কষ্ট করে আছি, টাকা পয়সাও যে কি করে কোথার থেকে কি ম্যানেজ করতেছি আমি জানি।
ওইটাই আমি চিন্তা করি যে তুই একা একা কাজ করে সংসার চালাচ্ছিস, ছেলের পড়াশোনা, ওই আর কি। তো বললাম যে আহ, তোর তুই যে চাকরি করিস কোথায় এটা?
এটাই আমাদের এখানটাই আছে, ধরে কয়ে যাই হোক বলে কয়ে তাও কোনো রকমভাবে আর কি ওনার এখানে চাকরিতে ঢুকছি। তো এই বস, কোম্পানি তো ভালো, আমার কাজটা তো অত বেশি না, আমার আর কি ওই বসের সাথে সাথে থাকতে হয়।
এমনি ভালো কোম্পানিটা?
বস তো ফ্যামিলি নিয়ে এখানে থাকে না না, তাই বসকে একটু সময় দিতে লাগে। এই এইগুলা নিয়েই আর কি ওইটাতেই চলে যাচ্ছে কোনো রকম।
ও,
মায়না মানে স্যালারি ঠিকঠাক বেশি একটা পাই না। আর চলে কম, হ্যাঁ, সেভিংস হয় না কিছু আর কি, জমাতে পারি না।
মানে চলে যায় নাকি, খরচাই হয়ে যায় পুরোটাই? বা ঘর ভাড়াই তো কতগুলো লাগে, ঘর ভাড়াই তো কতগুলো লাগে না?
ওইটাই এই যে
ছেলের পড়াশোনার পিছনে তো বাসের খরচা, স্কুলের খরচা।
একটা একটা ঘরই নিছি আপাতত, ছেলে আর আমি থাকি একটা ঘরে, এই কারণে অতগুলো টাকা দিয়ে তো আর ভাড়া মানে ভাড়া গোনার মতন অত টাকা নাই না। তারপরে আবার খাওয়া পড়া নিজের চাহিদার ব্যাপার আছে, এগুলো আর কি সব দেখতে হয়।
তুই এক কাজ কর, তুই হচ্ছে উম, ওইখান থেকে ঘর ভাড়াটা ছাইড়ে দে, ছাইড়ে দিয়ে আমার বাড়িতেই আয়।
শোনো না, আমি কি বললাম মানে,
ওইটাই ভালো হবে, আমিও একা থাকি, তুইও একা থাকিস, ফালতু অন্য জায়গায়।
না না, এটা কি কি করে হয়?
কেন হয় না? দুনিয়ার লোকে থাকে না বাপের বাড়িতে? আর বাড়ি ফাঁকা পড়ে আছে, আমার তো কেউ নাই, তোরই তো সব এগুলা না।
আরে বোঝো না, এখন এখন তো আমার বিয়ে হয়ে গেছে, তোমার মা নাই, লোকেও বা বলতে তো কিছু ছাড়বে না না।
লোকে কি বলবে এটা নিয়ে, মহা মুশকিলে তো।
লোকে কত আলোচনা করে, লোকের তো লোকের তো
ওগুলা নিয়ে আমি চিন্তা করি না, লোককে তো আর কিছু বলে লাভ নাই। কারণ আমার অবর্তমানে তো সব কিছু তো আমার তোরই থাকবে।
সেইটা আলাদা, কিন্তু তুমিও একা থাকো, আমিও একা থাকব, বলবে ডিভোর্সি মেয়েকে বাড়িতে নিয়ে এসে কি ফষ্টি নষ্টি করতেছে এইসব।
তাহলে তুই, না না, ওগুলা ওগুলা বলুক, ওগুলা নিয়ে আমি চিন্তা করি না। ঘটনা হচ্ছে বাচ্চাটাকে তো ঠিক করে এই করতে লাগবে। তুই যদি ওখানে ঘরের ভাড়ার পিছনেই চলে যায় এত খরচা, তাহলে কি করে তুই ওকে ই করবি? সেগুলো তো ব্যাপার আছে না।
না না, সেটা তো আমি বুঝি তোমার সমস্যা হচ্ছে, খাওয়া খাওয়া তোমার সমস্যা হচ্ছে, আমি সেটা তো বুঝতে পারতেছি। কিন্তু এটা কি হয় নাকি? এটা লোকেই বা কি বলবে আমি যদি ওখানে চলে যাই?
না, তুই থাকলে কি হয়তো আহ, তুইও আমার কিছু হেল্প করতে পারতে, আমিও তোর কিছু হেল্প করতে পারতাম। আমার একটু এই রান্না বান্না খাওয়া দাওয়া জানিসই তো একা আমার করতে অসুবিধা, তাও তো টুকটাক যেভাবে পারি। সে
না না, সেটা সেটা তো আমি বুঝতেই পারতেছি তোমার কতটা কষ্ট, আমার মনের জ্বালাটা তো আমি বুঝতেই পারতেছি।
ওইটাই তো বলতেছি এখন। এভাবে করে তুইও আলাদা থাকবি, বেকার খরচা হবে, আমিও একা থাকি, কোন সময় কীভাবে কি হয়ে পড়ে থাকব। তাই তুই থাকলে আমারও সুবিধা, তুই রান্না বান্নাগুলো একটু করলি, আমিও বাজার ঘাট ফাটগুলো করলাম, বাকি ওই তো ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা তোরও সুবিধা হবে, তুইও তোর কাজটা ভালো করে করতে পারবি। এদিকে তোরও কিছু চাহিদা থাকে, আমারও কিছু চাহিদা থাকে, তো মিটমাট হয়ে যেত এটা, এই আর কি। তো চিন্তা করে দেখ একটু আমি কি বলতে চাচ্ছি তোকে।
না না,
কতগুলো টাকা দিয়ে তুই ফালতু ওখানে আসিস, এখানে নিজের ঘর বাড়ি পড়ে আছে, কে থাকবে এই বাড়িতে?
তোমার তোমার কথা তো তুমি ঠিকই বলছো, আমিও বুঝতে পারছি আমার কথা। কিন্তু লোক সমাজ বলে কিছু একটা আছে তো, বলবে বাবাটা কেমন, মেয়েটাকে সংসার করতে দিল না, মেয়েটাকে সংসার করতে দিল না, মেয়েটাকে স্বামীর কাছ থেকে ছড়াই নিয়ে এসে মেয়ে এখন নিজের বাড়িতে এনে মেয়েটাকে ভোগ করতেছে, এইভাবে বলবে।
ও, লোক সমাজ ছাড় তো ওগুলা। ও বলুক গা, ওগুলা না, আমি আর কয় বছরই আর বাঁচবো।
বোঝো না? আর ওইটা তো আর জানে না যে যে যার সাথে বিয়ে দিছো সে যে একটা মানে এমনই খারাপ বাজে একটা ক্যারেক্টারের লোক, এগুলা কি বুঝবে?
ওগুলা লোকে আস্তে আস্তে এর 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 মুখ থেকে ওর মুখ থেকে সবাই যায় নিয়ে গেছে।
না গো বাবা, তুমি বুঝো না, দিন দরিয়া যেরকম অবস্থা না, এরকম মানে তুমি বুঝতে পারবা না। এখনকার দিনে মানুষের মন হয়ে গেছে নোংরা, বুঝছ? মানুষ যে কি চিন্তা করে না করে তুমি বুঝতে পারবা না। তোমার মনটা সরল, আমার মনটা সরল, কিন্তু মানুষে তো এগুলো অন্যভাবে নেয় না। তার মধ্যে তুমিও তোমার পেনশনের টাকা, সে তো বুঝতে পারতেছি যে বাড়িতে কেউ নাই, তোমারও পোষায় যাবে, আমারও পোষায় যাবে,
আমার যে আমার যে পেনশনের টাকা ওইটাই ঠিক মতন খাইলে ওইটাই শেষ হয় না। তোর টাকা তোর টাকাটা পুরো ধরেই তুই রাখা জমা জমাইতে পারবি।
আমারও পোষায় যাবে, আমারও চাহিদা আছে, তোমারও চাহিদা আছে, তোমারও বা কি এমন বয়স হয়েছে, আমারও বা কি, সেইটা কথা না, কথা হচ্ছে আচ্ছা মা কি যাওয়ার চলে যাওয়ার সময় কিছু বলছে?
ওইটাই তো মেন বলতেছি। হুম, কি ব্যাপারে বলতো?
আমার কথা, আমার সাথে তো দেখা হয় নাই, এমনি আমার কথা কিছু বলে গেছে যে আর কি?
ও এমনি তো হ্যাঁ, ওই যে তোর জন্য তো সব ওই কিছু সোনার জিনিস টিনিস ছিল, ওগুলো তো রেখে গেছে, বলছে তোকেই দিতে।
হুম।
তখনও তো আমি পরে বললাম খালি ওগুলা কেন, যা কিছু আছে সম্পত্তি জমি টমি বাড়িঘর সব তো ওরই পাবে, আমার তো আর কেউ নাই, তুই একাই মেয়ে আমার।
আচ্ছা, না আমি তোমাকে বলবো বলবো ভাবি, আমি তো তখন ওইভাবে হুট করে চলে আসলাম, আমার মন মেজাজও বেশি ভালো ছিল না, আর আমার ওইদিকে একটু মানে ঝামেলা চলতেছিল। আচ্ছা মা কিভাবে কি মানে এক একজন এক এক রকম, তুমি বলো তো, এতদিন তোমাকে জিজ্ঞেস করিনি, তোমার মন মেজাজটা, তোমার মন মেজাজটা মানে খারাপ হবে শুনলে পারে, ওই জন্য আমি তোমাকে বলতে পারিনি।
না না, মার কি, মার অ্যাকচুয়ালি
একটু বলো তো মার আর কি মানে হঠাৎ করে কি হয়ে গেল, কিসের থেকে কি হয়ে গেল?
মার অ্যাকচুয়ালি ওই কিডনিটার প্রবলেম আগের থেকেই ছিল।
হুম।
এতদিন তো সেরকম কিছু ধরা পড়ে নাই, কোনো প্রবলেম সেরকম হয় নাই।
হুম।
এখন হঠাৎ করে হয়ে একবারে আর কোনো টাইমই দিল না।
কিন্তু আমাকে তো মানে মানুষ, আমার শ্বশুরবাড়িতে এদিকে কি বলছে জানো?
ডাক্তারের রিপোর্ট তো ওইটাই বললো ডাক্তার যে হঠাৎ করেই ব্লক হয়ে গেছে কিডনি। কি বলছে?
বলছে তুমি নাকি মাকে ইচ্ছা করে মাইরে ফেলছো।
ও, ওগুলা ফালতু কথা বল, ওগুলা তো শ্বশুর বাড়ির থেকে তো তোর সম্বন্ধে এরকম বলবেই, মানে তোর এগেনস্টে।
বলছো যে তোমার সাথে আমার নাকি সেই মিল মিলাপ, যেন মার সাথে, মার সাথে বনে না, মাটাকে ট্রিটমেন্ট করে নাই, মাটাকে যত্ন করে নাই, এইভাবে যত্ন না করে ট্রিটমেন্ট না করে মাটাকে এই করে অবহেলা করে মাটাকে আর কি ইসে করে ফেলছে।
তো বাবা মেয়ের সাথে মিল হবে না? ও ছাড় তো, নিজেদের নিজেদের বাড়ির নিজের ছেলেকে নিয়ে করতে পারে না, অন্যের নামে ই করতে গেছে।
ওদের বাড়ির কথা বলো না, ওদের বাড়িতে তো কেউ কারোর সাথে মিল নেই। আবার দেখো গা, এই যে আমার সাথে যে এরকম অত্যাচার হইলো মাঝখানে, তো কি ঘটনা কি ঘটনা তোমাকে তো মানে আমি বলতেও মানে কেমন লাগতেছে। মাঝখানে আমি একদিন দুই দিনের জন্য আমি আমার ইসের বাড়িতে গেছিলাম, কাকি শাশুড়ির বাড়িতে। তারপরে ওই যে মানে মুখে আনতেও আমার ঘৃণা করে, ওই যার সাথে বিয়ে হয়েছে সে একটা মেয়ে ছেলে নিয়ে ঘরের মধ্যে উঠছে। তারপরে সেইটা তো আমি হাতে নাতে টের পাইলাম। টের পাওয়ার পরে তারপরে সেই আমাকে কি অত্যাচার, আমার সাথে কি ঝামেলা করলো, কি মানে যা নাই তাই মুখে আসলো, আইসে আমাকে এগুলা কথা বলল। তারপরে তো আমি আর পারলাম না সহ্য করতে। আমাকে এইগুলা কথা মানে কি বলবো মানে তোমাকে, মানে আমি তো বলতে পারিনি এই কথাটা। তখন তো মার ওইরকম সিরিয়াস অবস্থা, আর আমারও মন মেজাজ এতটা খারাপ যেগুলো নিয়ে আলোচনা করব। আমি ভাবলাম যাক গা, এখন আস, এখন আর এইভাবে আর থাকা যাবে না, এখন বের হয়েই আসতে হবে। তারপরে তারপরে তো আমি ওখান থেকে কিচ্ছু আনতে পারিনি, তো আমি এক কাপড়ে বের হয়ে চলে আসছি।
না না, যেটা করছিস ভালোই করছিস। না না, লাগবে না কিচ্ছু, হ্যাঁ বাস কিচ্ছু আনতে লাগবে না। তুই এক কাজ কর, তুই এখানে আয়, তুই এখানে চলে আয়।
হুম।
কি কি আছে না আছে সব কিছু তুই হ্যান্ড ওভার নে, তুই চালা সংসার কীভাবে চালাবি। আর তোর যা টাকা টাকা আছে তুই কোথায় কি খরচা করবি তোর ব্যাপার, যেগুলো মাইনা পাইস নাহলে তুই সেভিংস করলে কর। আর আমার পেনশন দিয়ে তো সংসার আমাদের আরামে চলে যাবে, আমাদের তিনজনের কোনো অসুবিধা নেই। তারপরে যতদিন আমি আছি তো ওইভাবেই চলুক, পরেরটা তুই বুঝে নিস ঠিক মতন। এখন টাকাটা তুই জমাইলে পরে কোনো কাজে লাগবে কোনো কিছু করতে। যা সোনা দানা যা আসা আসে তুই নে ওগুলা, সব এগুলা নে।
আর একদিকে
আস্তে আস্তে আমিও জমি টমি যা আছে বাড়িতে সব আগের থেকে লেখালেখি করে তোর নামে সব করে রাখি, সুবিধা হয় পরে। হঠাৎ করে আমি কোন সময় আমি কোন সময় হঠাৎ করে তাড়াতাড়ি করে মারা চলে যাবো ইমার্জেন্সি, তখন আবার তুই ডকুমেন্টস নিয়ে দৌড়াদৌড়ি এই করবি ওই করবি। ওর জন্য আগের থেকে সব ডকুমেন্টসগুলো ঠিক করলে পরে কোনো ঝামেলা হয় না।
সেটা তো ঠিক আছে, সেটা তো তুমি বলছো তোমার দিকে একদমই ঠিক আছে। আমি ভাবতেছি যে এইখানে যে হুটপাট করে বলবো আমার বসকে, ও তো আবার আমাকে সহজে ছাড়বে না।
না না, তুই কাজ কর ওইখানে,
আমি তো আবার ওইখানে পার্ট টাইমের কাজটা করি না।
তুই কাজ কর, কাজ ছাড়তে বলি নাই, বাড়িটা ভাড়া আছিস ওইটা ছাড়তে বললাম।
তো ওইটা ছেড়ে তোমার বাড়ি কোথায়, আমার বাড়ি ওখান থেকে আমি কি করে কাজ করব?
তাও ওই দূরে তুই তো গাড়িতে যাতায়াত করবি, অটো ফটো সব আছে।
এত দূরের থেকে হবে নাকি? না, তুমি অটো বটো থাকলে ওগুলো হয় না।
নাইলে শোন না আমি কি বলি, তোর দূর একটু হইলো ঘর ভাড়াটা তো বল লাগতেছে না তোর।
না না, সেটা বুঝছি, কিন্তু ওইটা তো হবে না, ওইটা তো সম্ভব হবে না, কারণ আমার এদিকে এগুলা করতে করতে তাহলে আমার কাজ ছাইড়েই দিতে হবে।
হ্যাঁ, তাহলে সেটা যদি মনে হয় তুই আগের থেকেই আহ, তোর বসকে ওইভাবে বল যে আমি যেভাবে বললাম যে আমার বাড়িতে বাবা একা থাকে, ওগুলা ডিটেলসগুলো বল। বলে না না, তুই দরকার হলে এখন বল, এক মাস পরে ছাড়বি, একটু তো টাইম দিতেই লাগবে।
আমাকে বলবে আগে তুমি বলো নাই, এখন এরকম বলতেছো। তাহলে আমিও একটা তাহলে
তারপরে বাড়ির এদিকে আশেপাশে কোথায় কাজ টাজ একটা পাইয়ে যাবি, কম বেশি বেশি তো অত বা হাই ফাই না হইলেও মোটামুটি তো কাজ তো হবেই, তখন তো তোর সংসার চালানোর ব্যাপার নাই।
না না না, তাহলে আমি একটা চিন্তা ভাবনা করলাম, দেখো তোমার সাথে আমার মেলে নাকি চিন্তা ভাবনাটা।
তাইলে
তাহলে কি বলো তো, তাহলে আমাদের তো অনেকগুলা রুম তো, একটা তো বাড়িতে ভাড়াটিয়া আছেই।
বল। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তা এখন তো মা থাকতে তো ঘর ভাড়া দিত না। তা আমি ভাবলাম যে তাহলে ওই রুমগুলোও ভাড়া দিয়ে দেবো, তোমার আর আমার একটা রুম হইলেই তো হয়ে যাবে, তাই না? আর এই রুমগুলোও ভাড়া দিয়ে দিব, তাহলে টাকা পয়সা টাকা উম, টাও বাঁচবে, আর তোমারও রাত্রে বেরাত্রে আমাকে দরকার পড়তে পারে না।
আসবে। হ্যাঁ, একটা রুম, এক না না অবশ্যই, আর একটা রুম হলে তো কোনো অসুবিধা নেই, কিন্তু তাও একটা রুম একটা এক্সট্রা রাখতে লাগবে ইমার্জেন্সির জন্য।
ওইটা তো ওই দিকের রুমটা থাকলোই, কিন্তু এইদিকে এই রুমটা, ওগুলা তো আলাদা আলাদা রুম না।
হ্যাঁ, তাহলে আরেকটা করা যায় যদি সেরকম মনে হয়, ওই রুমগুলোর মধ্যেও কিছু ই দিয়ে মানে একটু রিপেয়ার টিপেয়ার করে বা মিস্ত্রি দিয়ে ভালো করে রুম টুমগুলো বানায় নিলে হয় একটু ঠিকঠাক করে।
রুমটা তো হ্যাঁ,
তাহলে রুমও বাড়লো, যদি দেখা গেলো রুমগুলো সাইজ ছোট করলে রুম বাড়লো।
সেটা তো আছে।
ওই যে গুলাকে ভাড়া দেওয়া যায়, ছোট ছোট রুম লাগে ওদের।
তাহলে কি বলো তো, তাহলে কি বলো তো, বুঝলা তো ব্যাপারটা? তাহলে একটা রুম আমি আমি আর তুমি একটা রুমে থাকলাম, কারণ রাত্রে বের কাছে কোন সময় দরকার পড়বে কি পড়বে, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার পড়ে।
আর এগুলা ভাড়া দিয়ে দেবো, তা দুইটা টাকাও আসবে। আর টাকা আসলে তোমারও মন ভালো থাকবে, আমারও মন ভালো থাকবে, তাই না? টাকা হইলেই সব হয়।
ওইটাই তো বলছি, তুই আয়, আইসে প্ল্যান করি।
আর বিয়ে করেই যে মানুষের খুশি থাকতে হবে তার তো কোনো মানে নেই, বিয়ে না করেও মানুষের সুখী থাকতে পারে।
না করে খুশি থাকতে পারে, তা তো আছেই।
ওইটাই আমি এটাই ভাবলাম। তাহলে ঠিক আছে, তাহলে আজকে অফিসে যায়।
হ্যাঁ, তুই তোর মতো করে বল, বল বাবা একটু বয়স হয়ে গেছে, অসুস্থ, ও একাই থাকে বাবা, এগুলো বইলে ঠলে একটু।
হুম
কারণ হচ্ছে এগুলো করে আয়, তাহলে বাড়িতে প্ল্যান করা যায় কি করে কি করলে দুইটা পয়সা কামাইও হবে আর ইয়ে হবে, তাহলে যেন তোর ভবিষ্যৎটা ঠিক থাকে। এখন টাকা পয়সা জমাইলে
হুম হুম, বিয়ে আর আমি করব না, বুঝছো?
না আর করতে হবে না, ছেলেও বড় হয়ে গেছে। আর দুই নাম্বার বিয়ে যদিও করিস, তারা এখন তাকে কিভাবে কি করবে তার সাথে।
না না না, আর বিয়ে আর করব না, কারণ মানুষ এখনকার দিনে টাকা পয়সা থাকলে সব কিছুই ই করা যায়, উম, মানে ই হয়ে যায়, কিন্তু বিয়ে আমি করবো না। মানুষের বিয়েই করতে লাগবে সারা জীবনে আমি যদি সব কিছু পাই যাই।
হ্যাঁ, আর ওইটাই, আর আমি তো আছি, আমি যত বছর আছি তুই থাক আমার এখানেই।
হ্যাঁ, আমি যদি পাই যাই সব কিছু, আমার বিয়ে করার দরকার নেই।
সেটাই, আর আমি যখন থাকবো না তখন তুই যেটা সুবিধা মনে হয় এটা করিস।
ওইটাই। না না, সেটা তো আছে, ওইটা পরেরটা পরে দেখা যাবে।
এখন তো কোনো কিছু তোর অ- অসুবিধা আমি রাখবো না এখন।
এখন ওইটাই, যাই হোক, তুমি বলে আমার মনটা অনেক হালকা করলাম। আমার যে মনের অবস্থা ছিল, আমি কি করব না করব কিছুই বুঝে উঠতে পারতেছিলাম না।
হুম, তুই অফিসে তাহলে বল ওইটা আজকেই, কি বলে ভালো করে বুঝে বল।
হ্যাঁ হ্যাঁ, কি বলবো একটু বলে দাও তো।
ওইটাই বলবি যে এতদিন তো আমি থাকতাম এখানে, আমি তো ডিভোর্সি আপনি জানেনই। তো আমার বাবা আমার মাও নাই, রিসেন্টলি মারা গেছে, আমারও কয়েক বছর খানেক হইলো। তো আমার বাবা তো একা থাকতে পারতেছে না ওইভাবে, একা রান্না খাওয়া দাওয়া এগুলো হয় না, বাবার বয়স হয়ে গেছে অনেক এগুলো।
হ্যাঁ, ওনাকে অত কথা বলার দরকার নেই, উনি অসুবিধা আছে, থাকতে পারতেছে না।
না ওইটাই, হ্যাঁ ওইটা থাকতে পারতেছে না, ওইটাই ওর বয়স হয়ে গেছে, এটা বললে একটু বুঝবে।
হুম
দেখাশোনার লোক নেই, কিছু নাই, রান্না করে খাইতে হয়, ওর জন্যই আমি বাবার ওখানে গিয়ে থাকবো।
হুম। হ্যাঁ হ্যাঁ,
সেটাই বললাম যে ওই ওরকমভাবে বল। তারপর দেখ কি বলে, যদি সেরকম মনে হয় তুই ওখান থেকেই বলবি আমার বাবার সাথে এটা আপনি কথা বলেন দেখেন, দরকার যদি কথা বলতে চায় আর বলবি, তখন দেখবি আর কথা বলবে না, তাহলে ভাববে যে সত্যি কথাই।
ঠিক আছে, ওইটাই ভালো হবে। বেকার এইখানে না এইভাবে দুইটা সংসার, এদিকে আমারও পরিশ্রম হয়ে যাচ্ছে।
না, দুজনেরই খাটনি হয়, টাকাগুলো বেকার যায়, ভাড়া ঘর ঘর ভাড়া কত, ছয় সাত হাজার টাকা তো হবেই মনে হয়।
এ, হুম। হ্যাঁ, ছয় হাজার টাকা।
তারপরে ইলেকট্রিক বিল আছে।
আর লোকের কথা বাদ দাও, লোক ঠিকই বলছো, লোক তো আর আমাদের খাওয়াবে না পড়াবে না, ওই জন্য লোকের কথা ধরে লাভ নেই।
হুম।
লোকে কি করলো না করলো। আর আজকে যদি আমার বিয়ে না হইতো তাহলে তো আমার ওই বাড়িতেই থাকতে লাগতো না।
হ্যাঁ,
ওইটাই, ওই জন্য ঠিক আছে, আমি ওইভাবেই তাহলে বলবো, বলে যত তাড়াতাড়ি হয় আমি তাহলে ভাড়াটাও ছাড়িয়ে দিব, আর একটা গাড়ি নিয়ে মালপত্রগুলা নিয়ে চলে যাব, তাই না?
হ্যাঁ, সেটা তো হয়ে যাবে, সেটা আমি আমার লোক আছে, আমি গাড়ি পাঠিয়ে দেবো নি তোর ওখানে। ওগুলো নিয়ে তো চিন্তা করতে হবে না, কী করে মালপত্র কী হবে, ওরাই প্যাকিং ট্যাকিং করে দিবে। তুই শুধু অফিসের থেকে এটা বল, কয়দিন দেখ, মাসখানেক তো টাইম দিতে লাগবে। তুই আগে মাসখানেকের কথা বলবি না, দেখ কি বলে, মানে এই ভাঙা মাসটা কমপ্লিটের কথা বলবি। তারপরে যতটা দিন আছে তারপরে কি বলে দেখ, তখন উনি তো বলবে একটু টাইম লাগবে।
তারপরে তো আবার এইদিকে আরেকটা সমস্যা, কি বলো তো?
কি?
ওই যে তোমার নাতির আবার হচ্ছে স্কুল তো মাঝপথেই করা যাবে না,
স্কুল স্কুলটা তো দরকার দরকার নাই, ওইটা তো বাসে করে যায়, ওইটা নিয়ে অসুবিধা নাই।
তো বাড়ির থেকে আরও বেশি টাকা ভাড়া লাগবে না?
লাগবে ওটুকুন, তাও তো ঠিক আছে না, বাড়িতে থেকে তো আর সুবিধা ওইটা এখানে থেকে।
টিচার ফিচারগুলো তো সব এইদিকেই আছে।
হ্যাঁ, তা তারপরে এই বছরটা যাক, পরের বছর না এদিকে আশেপাশে দেখে নেওয়া যাবে।
ঠিক আছে, আর এত সমস্যা দেখলে আবার এদিক হবে তো ওই দিক হবে না, এই করতে করতে সব মানে এই হয়ে যাবে ঠিকই। তাহলে আমি ওইভাবেই আজকে তাহলে, না না, তাহলে আমি আজকে গিয়েই তাহলে কথাটা পারি না।
সব দিকে তো কারোই ই হবে না, না। হ্যাঁ, ভালো করে বুঝিয়ে বল একটু, রসায় রসায়।
হ্যাঁ হ্যাঁ, উনি এক ওনাকে বলতে হবে, ওনাকে ভালো, আসলে উনি না, ওনার উনি আমার হাতে ছিল তো, মানে আমি যা বলতাম তাই আর কি উনি করতো, বুঝছো? এই যে মাস গেলে এতগুলো টাকা এক্সট্রা টাকা লাগতো, এগুলো তো সব উনি দিত। তাই এখন কি করব, আর এখন কিছু করার নাই।
কোন- দেখ উনি যদি সেরকম চায়, উনি দেখা গেল।
টেম্পোরারি দিয়ে কি হবে, পার্মানেন্ট যদি একটা ব্যবস্থা হয়ে যায় না, ওইটাই।
সেটাও ঠিক। আর তুই ওইটা দেখ, ওনাকে বলে এখন উনি যদি চায় তাহলে দেখা গেল উনি তোর জন্য গাড়ি করে দিল, তোকে ডেলি গাড়ি নিয়ে আসবে দিয়ে আসবে যদি উনি চায়, বা একটা গাড়ি দিল একটা।
হ্যাঁ সেটাও হয়। আমার লা বাঁশও ভাঙলো না, আমার লাঠি কি সাপও মরলো, এরকম অবস্থা।
হুম হুম, তাহলে তো কোনো অসুবিধা নেই। হ্যাঁ,
আমি তুমিও ঘরে তোমার সাথে থাকতে থাকলাম, আবার ওইদিকে অফিসেও আমি আমার ইটা করতে পারলাম।
বসের সাথেও থাকলি তুই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। এখন তো বয়স কম, এখন তো করতেই পারবো দুই জায়গায় না, মানে কাজ কাজ, ওইটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরামে আরামে।
ঠিক আছে, তাহলে তুমি এখন রাখো, আমি ঝটপট রান্নাটা সারি।
হ্যাঁ, যে তুই রেডি বেরোয় তুই আমাকে রাত্রেবেলা আসার মানে সন্ধ্যার পরে আসার পরে ফোন করবি যখন আসবি।
হ্যাঁ হ্যাঁ, আমি একদম যা যা হইলো সব তোমাকে বলবো, তুমি চিন্তা করো না।
কি কথা হইলো আমাকে জানাবি।
মানে আমি যেটা প্রথম থেকে লাস্ট অবধি সবই ওনাকে খুলে বলবো, উনি কি বলবে তারপরে আমি তোমাকে বাড়িতে এসে বলবো। তাহলে এখন আমি রাখি, আমার আবার এদিকে রান্না করে স্নান টান করে অফিসে যাইতে হবে।
ঠিক আছে, রাখ রাখ।
হ্যাঁ, ঠিক আছে, রাখলাম তাহলে।
ঠিক আছে, হ্যাঁ।